প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি জেরুজালেমের ৫,০০০ ৫,৫০০ বছর আগের যে ইতিহাস সেটা আলোচনা করব। চলেন শুরু করি। বর্তমানে যে ডেড সি বা মৃত সাগর যেটাকে বলা হয়, এই ডেড সি বা মৃত্যু সাগরের পাড়ে বহু বছর আগে জেবুসাইট নামের একটা প্রাচীন জাতিগোত্র বাস করত। অর্থাৎ বর্তমানে যে লেবানন বা ফিলিস্তিন, ইসরায়েল বা প্যালেস্টাইন যাই বলেন, এই সমস্ত অঞ্চলের যে ডেড সি বা মৃত্যু সাগর আপনারা চেনেন, তার পাশের কথা বলা হয়েছে। তো এই যে জেবুসাইট গোত্র, তারা পাহাড়ের উপরে যে অস্তগামী যে সূর্য, তাকে বলতো সালেম, আর তারা এই সালেমের পূজা করত। ভালো করে খেয়াল রাখবেন, সালেমের পূজা করত। তো সেই থেকে এই জায়গার নামকরণ করা হয়েছে সালেমের স্থান। ওই যে জেরুজালেম, সেই সালেমের স্থান বা জেরুজালেম। বোঝা গেছে বিষয়টা? তো এই জেরুজালেম গোত্রগুলো পরবর্তীতে তাদের যে ধর্ম, সংস্কৃতি বা কালচার, আচার আচরণ সেগুলো পরিবর্তন হয়ে যায়। যেমন এই যে আমরা বাংলাদেশের মুসলমান, অনেকে আমাদের ইতিহাস আমরা জানি না, সব হুজুগে মুসলমান। হ্যাঁ, কারণ জানেন এই যে বাংলাদেশ, এই বাংলাদেশে যে সমস্ত মুসলমান, এরা মূলত সেই অলি আউলিয়া গাউস কুতুবদের মাধ্যমে পৃথিবী বাংলাদেশে আসছে। যেমন শাহজালাল, শেখ ফরিদ, শাহপরান, বায়তুল বুস্তামি, এই ধরনের এরা। কিন্তু পরবর্তীতে এরা নিজেরা নিজেরাই আবার নতুন একটা গোষ্ঠী তৈরি করছে। সেটা আবার কেমন? ব্রিটিশরা এদেশে আসার পরে আপনার মাদ্রাসাতে শিক্ষা চালু হয়েছে। এখন মাদ্রাসা তো ছাত্র অনেক, মাদ্রাসা অনেক ছাত্র না, এখন অনেক ছাত্র হওয়ার ফলে তারা আর একটা নতুন দল গঠন করছে। দল গঠন করার পরে এখন মাজার ভাঙা শুরু করছে। যার লাগে পুতির মা তারে তুমি চিনলে না। <laughs> যে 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 অলি আউলিয়ার মাধ্যমে দেশে মুসলমান আসছে, তাদেরকে এখন মারা শুরু করছে। অর্থাৎ ছেলে হয়ে পিতাকে মারা শুরু করছে অনেকটা, বা নাতি হয়ে দাদারে মারা শুরু করছে অনেকটা, এরকম আর কি। কারণ এখন তো সংখ্যায় ভারী, বাংলাদেশে মনে হয় 20 লক্ষের মতো আছে, মাদ্রাসা আছে, <laughs> বুঝছেন, এটা আর কি। যাক, মূল কথা আসি। তো সেই জেরুজালেমের যে গোত্র, তারা কি করতো পরবর্তীতে ইহুদি ধর্ম তারপরে খ্রিস্টান ধর্ম এবং পরবর্তীতে ইসলাম ধর্মের জন্ম। বুঝা গেছে? এখানে এটা কিন্তু ক্লিয়ার বলা দরকার যে দেখেন যে এই যে ইহুদিদের নবী যে আব্রাহাম, আমরা যাকে বলি ইব্রাহিম নবী, তিনি ছিল খুব বিচক্ষণ এবং জ্ঞানী, খুবই একজন উচ্চ মাপের মানুষ। তিনি প্রথম বলছিল যে দেখো, এই যে তোমরা যে খড়কুটো দিয়ে মূর্তি টুর্তি তৈরি করে, এগুলো আসলে কথাও বলতে পারে না, নিজের মানে নিরাপত্তাও দিতে পারে না। আসলে এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, সকাল সন্ধ্যা, ঋতু পরিবর্তন, যা কিছু ঘটছে, এর একটা কেন্দ্রীয় শক্তি আছে, সে হচ্ছে আল্লাহ বা সৃষ্টিকর্তা। হ্যাঁ, তাকে আরাধনা করতে হবে। তো সবাই চিন্তা করে দেখলো তাই তো। তখন থেকে এই পৃথিবীতে যে এই যে সালেমের পূজা বা যে প্রকৃতির পূজা অথবা পাহাড় পূজা বা মূর্তি পূজা, যেগুলো আসলে বিলুপ্ত হয়ে যায়। এমনকি আপনারা যদি দেখেন যে সনাতন বা হিন্দু ধর্ম অনেকেই কিন্তু মূর্তি পূজা বিশ্বাসী না। যেমন ব্রাহ্ম সমাজ, তারা মূর্তি পূজা বিশ্বাস করে না। তাছাড়া আপনার এই সনাতন ধর্মে অনেকগুলো ভাগ আছে, জানেন? সেটা হচ্ছে মনে করেন যে বৈষ্ণব 1, শৈব 2, শাক্ত 3, স্নাওবাদ 4, জৈন 5, শিখ 6, বুদ্ধ 7। হ্যাঁ, এরকম অনেক ভাগে ভাগ হয়ে গেছে সনাতন ধর্ম। তারপরে ব্রাহ্ম সমাজ, ব্রাহ্ম সমাজ তারা মুসলমানদের মতোই নিরাকার সৃষ্টিকর্তায় মানে এবং তারা মূর্তি পুজো করে। কিন্তু এই সমস্ত ভালো কথাগুলো, অর্থাৎ অন্য ধর্মের ভালো দিকগুলো আমাদের হুজুরা তুলে ধরেন না। তারা খালি বলে ওরা মূর্তি পূজা করে, ওরা আল্লাহর মূর্তি বানায়, ওরা কাফের, ওকে ধর মার কাট, এইরকম বিষয়টা, বুঝছেন? এটা ঠিক না, এটা ঠিক না। তারপরে এটা করতেছে, এটা আমি কীভাবে ঠেকাবো, একা মানুষ। তাহলে এই জেবুসাইট থেকে ইহুদি, তারপরে ইহুদিদের মধ্যে ঈসা আলাইহিস সালামের জন্ম কিন্তু ইহুদিদের ঘরে, পরে ওই ঈসাকে মারামারি নিয়ে এদের মধ্যে দুটো ভাগ হয়ে যায়, অর্থাৎ ইহুদিরা খ্রিস্টানে পরিণত হয়। পরবর্তীতে এই খ্রিস্টান ধর্ম আবার ভেঙে ইসলাম ধর্মের জন্ম হয়। সেটা আবার কেমন? মনে করেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ছিলেন একজন হানাফাইট খ্রিস্টান। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ছিলেন একজন হানাফাইট খ্রিস্টান এবং ওনার যে স্ত্রী খাদিজা, তিনিও ছিলেন খ্রিস্টান। ঠিক আছে? কিন্তু এগুলো বলে না আলেমরা, কেন বলে না আমি জানি না, এটা আমার বিষয় না। তো যাক, তো এইভাবে আর কি। আসলে এই যে ইহুদি ধর্ম এবং খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্ম, এই তিনটে ধর্মকে একসঙ্গে বলা হয় আব্রাহামিক Religion, অর্থাৎ ইব্রাহিম নবীর ধর্ম। এই তিনটে ধর্মেই ইব্রাহিম নবীর কাহিনী বলা আছে। শুধু এখানেই শেষ না, সনাতন বা হিন্দু ধর্মেও কিন্তু এই ইব্রাহিম নবীর কাহিনী আছে, তবে তারা ভিন্ন নামে ডাকে, এই প্রহ্লাদ মহাজন হিসেবে ডাকে। বোঝা গেছে? এই ইতিহাসগুলো, এই কাহিনীগুলো, এই ঘটনাগুলো কতকাল আগের থেকে যে চলে আসছে সেটা আমরা বলতে পারবো না, সৃষ্টিকর্তা ভালো জানে। তো তাহলে এটি পৃথিবীর কেন্দ্রে, এই যে আপনার জেরুজালেম, আজকের যে জেরুজালেম, এই ইহুদিরা বা খ্রিস্টানরা তারা বিশ্বাস করে যে এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্রস্থল এই জেরুজালেম, এবং ধর্মের পবিত্র স্থান। এই জেরুজালেমের কেন্দ্রস্থল পৃথিবীর, আবার ধর্মের পবিত্র স্থান। হ্যাঁ, আবার এখানকার যে দামেস্কাস, এই যে জেরুজালেমের যে দামেস্কাস গেট আছে, এই গেটটা হচ্ছে মুসলমানদের জন্য। আর ইহুদিদের ভাষায় আলিয়া, এই যে দামেস্কাস গেটটা ইহুদিদের ভাষায় এটাকে বলা হয় আলিয়া বা পৃথিবীর সর্বোচ্চ স্থান, সর্বোচ্চ স্থান এবং সম্মানিত স্থান। আমরা মুসলমানরা যেমন মক্কাকে বলি সম্মানিত স্থান, ঠিক ওরকমটি ইহুদি খ্রিস্টানরাও বলে এই জেরুজালেম সম্মানিত স্থান। আবার এই কাবাগৃহ কিন্তু মুসলমানদের তৈরি না, এটা কিন্তু হিন্দুদের বা প্যাগানদের তৈরি। তখন ছিল তাদের পবিত্র স্থান, যখন মুসলমানরা ক্ষমতা আসছে তখন তারা এটা দখলে গেছে, এখন তাদের পবিত্র স্থান হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু সাধারণ যারা, তারা এই বিষয়ে জানে না, তারা হুজুগে বাঙালি আর কি, কোরআন হাদিসের কিছু জানে না, নামে মুসলমান। ওই যে মুসলমান হইলেই জান্নাত পাওয়া যাবে, হুরদের সাথে বাকবাকুম করা যাবে, সেই জন্য শুধু মুসলমান, কিন্তু ইতিহাস জানা মুসলমান না। যাক, তো আলিয়া বা পৃথিবীর সর্বোচ্চ স্থান, আলিয়া শব্দের অর্থ পৃথিবীর সর্বোচ্চ স্থান গমন করা। যেমন আমরা সর্বোচ্চ স্থান গমন মক্কায় যাই হজ করতে, ঠিক জেরুজালেমটা ওইরকমটি সর্বোচ্চ স্থানে গমন করাকে বোঝায়। জেরুজালেমের যে উঁচু স্থান, জেরুজালেমের যে উঁচু স্থান পৃথিবীর আর কোথাও নাই। জেরুজালেমের চাইতে উঁচু স্থান বা সম্মানিত স্থান জগতের আর কোথাও নাই, এবং এই জেরুজালেম হচ্ছে পৃথিবীর কেন্দ্রস্থল। বোঝা গেছে? সবাই সবার ধর্মকে বড় মনে করে, প্রকৃত সত্য কোনটা এটা আমরা মাপে দেখে নেই। পৃথিবীকে আপনি কখনো মেপে দেখেছেন? একটু রশি দিয়ে একটু মাপে দেখেন তো পৃথিবীটা কেন্দ্র কোথায়। যাক, খ্রিস্টানদের বিশ্বাস যে যিশুর মৃত্যুর 3 দিন পরে তিনি জীবিত হয়ে ওঠে এবং তার প্রতি, হ্যাঁ, এই যে যিশু মারা যাওয়ার 3 দিন পরে যে জেগে ওঠে বা জীবিত হয়ে ওঠে, তাই প্রতি বছর ওই দিনকে, যেদিন সে মারা গেছিল সেই দিনকে তারা ইস্টার দিবস পালন করে। বোঝা গেছে? এই ঈসা আলাইহিস সালামের অনেক কেরামতি ছিল। তিনি কুষ্ঠ রোগীদেরকে ভালো করে দিতেন, তিনি অসুস্থকে ভালো করে দিতেন, তিনি মৃত ব্যক্তিকে জীবিত করে দিতেন, তিনি মাটি দিয়ে পাখি বানিয়ে ফু দিয়ে তাকে জীবিত করে দিতেন। এগুলো কিন্তু কোরআনে আছে। আপনি যে আমার কথাগুলোকে নক আউট করে দেবেন, আউট করে দেবেন, সেই সুযোগ নাই, এটা কিন্তু কোরআনের কথা। বোঝা গেছে?
এটা অস্বীকার করার সুযোগ নাই। তবে অনেক বেশিরভাগই মূর্খ, তারা ধর্ম জানে না কিন্তু নামে ধার্মিক, এই জন্য ওরা খুব বিপজ্জনক আর কি, ঠিক আছে। আমি কিন্তু আগেই বলছি যে এই যে ইহুদি ধর্ম এবং খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, এই তিনটে ধর্মকে একসঙ্গে বলা হয় আব্রাহামিক Religion বা ইব্রাহিম নবীর ধর্ম, মনে রাখবেন। এবং এই তিনটে ধর্মেই একই নবীদের কাহিনী। তাওরাতে যে 25 জন নবীর কাহিনী আছে, বাইবেলেও সেই 25 জন নবীর কাহিনী আছে, কোরআনেও সেই 25 জন নবীর কাহিনী আছে। এমনকি সনাতন ধর্ম 10 জন নবীর কাহিনী আছে। সেটা আবার কেমন? ওই যে আপনার মৎস্য অবতার নুহ নবীর যে কাহিনী সেটাও আছে। তারপরে ইউনুস নবীর যে মাছে গিলে ফেলার কাহিনী, ঘটক চৌধুরীর কাহিনী সেটাও আছে। তারপরে আপনার আয়ুব নবীর কাছ থেকে সমস্ত কেড়ে নিয়ে গেছিল আল্লাহ, তারপর আবার ফেরত দিয়েছিল, সেটা আছে। বলি মহাজনের কাহিনীটা আছে। স্বর্গে একটা যুদ্ধ হয়েছিল, হ্যাঁ, দেবতা অসুরদের সাথে, সেই কাহিনীও আছে। আবার কল্কি অবতারের কাহিনী আছে। এর মধ্যে 10টা কাহিনী সনাতন ধর্মের ঈশ্বরের অবতার রহস্য যে গ্রন্থ আছে তাতে আছে। অনেক হিন্দুর ভাইরা জানে না, কিন্তু আমি জানি, কারণ আমি সনাতন ধর্মের প্রায় 36টা বই পড়ছি, গ্রেড গ্রেড বই, যেটা বাংলাদেশে পাওয়াটা বেশ দুর্লভ। শুধু সনাতন না, পৃথিবীর আরও সব ধর্মই আমি প্রচুর পরিমাণ পড়ছি আর কি। আপনার সাথে আমার সাথে থাকবেন, আশা রাখি ভালো লাগবে আর কি। যাই হোক, তো কী বলতেছিলাম যে তার প্রতি বছর কি করে ওই যে সানডে বা ইস্টার দিবস তারা পালন করে। এশিয়া, ইউরোপ ও আফ্রিকার সংযোগস্থলে এই যে জেরুজালেমটা, এই জেরুজালেমটা একটা most important place in the world. এই পৃথিবীর মধ্যে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা এই আর কি, এই জেরুজালেমটা। এই যে জেরুজালেম, এই জেরুজালেমটা আপনার এত গুরুত্বপূর্ণ কেন? এটা হচ্ছে এশিয়া, এদিকে ইউরোপ আর আছে আফ্রিকা, এই তিনটে জায়গার সংযোগস্থলে এই জেরুজালেম। হ্যাঁ, এটা খুবই সমৃদ্ধ এবং উন্নত একটা শহর। ফলে এটার পরে বহু মানুষের নজর পড়ছে, বহু সম্রাট সুলতানরা এটাকে আক্রমণ করছে বারবার। বিভিন্ন সময় সম্রাট সুলতান এবং দেবতারা, দেবতা বোঝেন না, যারা আমাদের ভগবান, মানে রাজা বাদশাহ যারা, তারা আমাদের ভগবান, তারা আমাদেরকে মারলে মারতে পারে, কাটলে কাটতে পারে, এই জন্য বললাম তারা আমাদের দেবতা বা ভগবান। এটা বহুবার তারা দখল করছে, যুদ্ধ হয়েছে। এর সংখ্যা প্রায় 40 বার। ওরে বাবা, তাই নাকি? হ্যাঁ, 40 বার। 40 বারের মতো পৃথিবীর বিভিন্ন মহামানবরা, অবতাররা এটাকে আক্রমণ করছে, দখল করছে, ধ্বংস করছে, আবার চলে গেছে। এরকম কাহিনী। এটা লম্বা কাহিনী, সেখানে যাব না। যাক, তো পুরাতনের উপর আবার নতুন নির্মাণ হয়েছে, আবার নতুনের পর আবার পুরাণের ছাপ পড়ছে, আবার নতুন করে নির্মাণ হয়েছে। এরকম লম্বা ইতিহাস এই জেরুজালেম ইতিহাস। মানুষ তো, মানুষ সবাই তো নিকৃষ্ট এবং বিশ্বাসঘাতক প্রাণী। এটা কিন্তু আমার কথা না, মাইন্ড করবেন না প্লিজ। কোরআনে বলা হয়েছে কিছু মানুষ আছে দেখেও দেখে না, শুনেও শোনে না, বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর ন্যায় না, চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট।
আল্লাহ বলেন যে ওরাই নিকৃষ্ট, ওরাই বিশ্বাসঘাতক, ওরাই সম্পদ জমাকারী। কারা? এই মানুষ, এই মানুষ, এই মানুষ। শুয়োরের বাচ্চা চেয়ে খারাপ, তবে সবাই না। যাক, পৃথিবীর সর্বপ্রাচীন লেখনীর সন্ধানও, পৃথিবীর সর্বপ্রাচীনতম যে লেখনীর যে সন্ধান তাও পাওয়া গেছে মৃত্যুসাগরের পাড়ের মাটিতেই খুঁজে পাওয়া যায়, যেটা নাম দেওয়া হয়েছে এই গিলগামেসের কাব্য। গিলগামেসের পৃথিবীর মানে around the world famous book of Gilgamesh. পৃথিবীর সর্বপ্রাচীনতম লিখিত যে গ্রন্থ সেটা হচ্ছে গিলগামেস। সেটাও এখানে সেই মাটি, পোড়া মাটি দিয়ে লেখা ছিল। কে বা কারা কখন যে লিখছে সেটা ইতিহাস পাওয়াটা বেশ কষ্টকর। তবে গিলগামেসের মহাকাব্য গেলে আপনি বুঝতে পারবেন যে তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, বেদে যা আছে গিলগামেসে তার চেয়ে কম না, প্রায় একই রকম কাহিনী আছে। মাটি দিয়ে মানুষ তৈরি, চারজন ফেরেশতা, তারপরে সাপ ময়ূরের কাহিনী, সাপে সেই জীবনলতা খেয়ে ফেলা, তারপরে অমরত্ব লাভ করা, সেই নুহ বন্যা সব, তারপরে সেই যুদ্ধ সব সেই গিলগামেসের মহাকাব্যে আছে। কিন্তু এই গিলগামেস যে একটা কাব্য আছে, এইটা আমার মনে হয় কোটিতে একজনও জানে না। আমি বললে পরে বলবে শালা পাগল হয়ে গেছে, আমার বলে পাগল হয়ে গেছে। তবে আমি কেন ভিডিও করি জানেন? কিছু কিছু সুস্থ মস্তিষ্কের ভাইয়েরা আছে যারা আমাকে বলে মহামানব, আমাকে বলে ফিলোসফার। আমি তাদের কথা শুনে আত্মতৃপ্তি বোধ করি। তবে তাদের সংখ্যা নগণ্য নয়, বেশিরভাগ লোকই আমার ভালোবাসে। শতকরা 80 থেকে 90% বা 95% লোক আমাকে ভালোবাসে। আমি সেই সমস্ত ভাইদের জন্য ভিডিও করে থাকি। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমি আসলে সুন্দর করে সাজায় বলি না বা বলতে পারিও না, দয়া করে আমার ভুল ভ্রান্তিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আমি মাঝে মধ্যে তামাশা করি, নইলে তো হয় না, তাই না? সারাদিন রোজা ছিলাম, ডায়াবেটিস আছে, প্রেশার আছে, মাথা ঘুরে পড়ে যায় অবস্থা, এখন চোখ বন্ধ হয়ে আসতেছে, তারপরে আবার নামাজ পড়তে হবে, তার ভিতরে আপনাদের সাথে কিছু কথা বলা, যে ভাইদের যদি একটু উপকার হয়, একটু আনন্দ পায়, যদি ভিতরের মনের কালিমাগুলো দূর হয়ে যায়। হ্যাঁ, আমি মাঝে মাঝে একটা কথা বলি যে পৃথিবীতে আসবে সেদিন কবে, যেদিন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক জামাত হবে, শান্তি আসবে। তবে আমরা একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান, কোরআনের কথা। কোরআনটা তো আমরা ফলো করি না সত্যি, খালি মুখস্থ করি, কিন্তু বাস্তব বেলা আলাদা। যাক, তাহলে পৃথিবীর সর্বপ্রাচীন যে লেখনীর সন্ধান সেটা এই মৃত্যুসাগরের পাড়ের মাটিতেই খুঁজে পাওয়া যায়। ইহুদিদের বিশ্বাস প্রথম সৃষ্টির সূচনা। ইহুদিদের বিশ্বাস যে যেহেতু ইহুদি থেকে খ্রিস্টান, খ্রিস্টান থেকে ইসলাম, এই তিনটে ধর্ম একই এবং এই তিনটে ধর্মকে আব্রাহামিক Religion বলা হয়। আপনারা যদি মিলেই দেখেন দেখবেন যে 95% মিলে গেছে।
যাক, তাহলে প্রথম সৃষ্টির সূচনা এই পাহাড়ের উপর থেকেই শুরু হয়। মানে যে জান্নাত বা হ্যাভেন বা স্বর্গ যেটা আর কি, সেটাকে বলে যে এদন বা ইডেন বাগান, শুনছেন না? এদন বা ইডেন বাগান, সেটাও এই ইউফ্রেটিস টাইগ্রিস এখানে কোথাও ছিল, সেটা হলো বিশ্বাস। যাক, ইব্রাহিমের পুত্রকে, ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম, যে ইব্রাহিম আলাইহিস সালামের কথা আছে তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে, হ্যাঁ, এই বলির কাহিনী বা কুরবানির কাহিনী বা স্যাক্রিফাইসের কাহিনী সব ধর্মে আছে, কিন্তু আমাদের ধর্মগুরুরা এই বিষয়গুলো জানতে দেয় না। জানতে দিলে তাদের ব্যবসায় ধস নামতে পারে, ঠিক কিনা ভাই? ঠিক। হ্যাঁ, অথচ একই বিষয়। দেখ, ইব্রাহিম তার পুত্রকে কোরবানি দেওয়ার জন্য এই পাহাড়ে, এই যে সেই পাহাড়, যে পাহাড়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে জবাই দেওয়ার জন্য নিয়ে আসছিল। এখানে একটা পানির ঝর্ণা রয়েছে, যেমন ওই যে মক্কায় যেমন একটা ঝর্ণা আছে না, আবে জমজম, ঠিক সেম একটা জমজম এখানে আছে। এরকম জমজম পৃথিবীতে সম্ভবত পাঁচটা বা নয়টা আছে আর কি, বুঝছেন? কিন্তু এই নয়টার খবর তো আমরা জানি না, আমরা শুধু মক্কারটাই জানি, কারণ এটাই প্রকাশ করা হয়। যাক, পানির একটা ঝর্ণা রয়েছে, সেখানে থেকে সারা বছর ওই যে জমজম যেমন পানি পাওয়া যায় সারা বছর, ঠিক এরকম একটা জমজম জেরুজালেমে আছে। কিন্তু এই জেরুজালেমের খবর দেবে কিনা? কারণ তো ইহুদি, তাদের সাথে আমাদের কোনো সম্পর্কই নাই, তাই না? এই জন্য আমাদের জানা হয়ে ওঠে না। আমি বোকা মানুষ, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি আর কি। যাক, তো সারা বছর যে স্বচ্ছ পানি পাওয়া যায় তাকে জমজম বলা হয়। পাহাড় থেকে গোটা শহর, এই যে জেরুজালেমের পাহাড়টা, এই পাহাড় থেকে গোটা গোটা শহর দেখা যায়। আচ্ছা যাক, ইহুদি খ্রিস্টানরা যাকে বলে সলোমন, বাদশা সলোমন, আমরা তাকে বলি নবী সুলাইমান। সলোমন আর সুলাইমান একই জিনিস, ভাগ হয়ে গেছে চারটে, মানে এক বাপের চার ছেলে, এক ইব্রাহিম থেকে এই চার ধর্মে জন্ম, সনাতন, ইহুদি, খ্রিস্টান, বুঝছেন না এইটা আর কি। তো সলোমন থেকে সুলাইমান হচ্ছে সর্বপ্রথম এখানে ঈশ্বরের উপাসনা ঘর নির্মাণ করেন। এক ঈশ্বরের যে উপাসনা ঘর এই সুলাইমান আলাইহিস সালাম নির্মাণ করেন। অতএব এই সুলাইমান আলাইহিস সালাম ইহুদিদের নবী, খ্রিস্টানদের নবী, মুসলমানদের নবী, সবাই নবী। এখন যদি আমরা সবাই মিলেমিশে পৃথিবীর সকল মানুষ যদি একত্রিত হয়ে এখানে নামাজ পড়ি, কত না সুন্দর হয়, তাই না? কিন্তু না, হবে না। মুসলমানরা কয় আমাদের একার, ইহুদি খ্রিস্টান বলে তোর একা কীভাবে হলো? আর ইহুদিরা বলে দূর পাগলের দল, আমাদের নবী মুসার কাছে আল্লাহ পাক সরাসরি জান্নাত থেকে, একদম সরাসরি জান্নাত থেকে, ডাইরেক্ট জান্নাত থেকে খোদাই করা পাথরে বানিয়ে এনে আমাদের নবী মোজেসের কাছে দিয়েছে, এই যে মোজেস, তুমি আমার প্রিয় মানুষ, এই নাও তোমার কিতাব। আমাদের নবী পৃথিবীর সর্বপ্রথম শ্রেষ্ঠ নবী, এরম পৃথিবীর আর কাউকে দেয় নাই। এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি, বুঝছেন, এই আর কি, হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে ধর্মের জন্ম, কিন্তু মূল ধর্ম কিন্তু এক। না, মূল কথায় চলেন। তো সলোমন বা সুলাইমান নবী সর্বপ্রথম এখানে ঈশ্বরের একটা উপাসনালয়, ওই যে জেরুজালেমের যে মসজিদ, যেটা এই সুলাইমান, মনে আছে তো? এইটার সাথে একটু মশলা মাখাইছে মুসলমানরা, একটু মশলা মাখাইয়া বললো যে সুলাইমান আলাইহিস সালাম ঘুমাইছিল লাঠিতে ভর করে, আর জিনেরা ফেরেশতারা নাকি এই মসজিদ তৈরি করে গেছে, মানে একটু বাড়াবাড়ি করে আর কি বিষয়টা নিয়ে। এখানে বলা হয়েছে যে সুলাইমান নবী এই মসজিদটা তৈরি করেছিল, কিন্তু পরবর্তীতে এটাকে একটু রং সং মিশে ওরা উপস্থাপনা করে মুসলমানরা, কেন আমি জানি না। মুসলমানরা কী বলে জানেন? কয় যে আল্লাহর ভাষা আছে আরবি, ফেরেশতাদের ভাষা আরবি, কবরের ভাষা আরবি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা, আর মক্কা মদিনার ভাষা আরবি। তার মানে এই মক্কাটাই পৃথিবী। তারা মনে করে যে এই মক্কার যে মক্কাটা মানে মক্কাটাই মানে পৃথিবী। অথচ মক্কা এসে কোরআনে বরফের কথা নাই, অত মক্কার চাইতে আরও বহু বহু হাজার হাজার গুণ লম্বা লম্বা সেই উত্তর মেরু দক্ষিণ মেরু রাশিয়া পড়ে আছে, বিস্তর ভূমি, তার কোনো খবর নাই। ঠিক আছে, যাক, বোকা লোকে তো ধোকা খাবেই, তাই না? আর পাগলের সুখ মনে মনে থাকবেই, তাই না? যা খুশি করুক। একবার ছোটো পোলাপানে, একটু আলাদা কথা বলি, একটা ছোটো পোলাপানে, ওই ছোটো পোলাপানে, একদম ছোটো পোলাপানে পায়খানা করতেছিল আর রুটি খাচ্ছিল। তো একগুলো ডাক ধমক, যাই বিয়াদবের দল, পায়খানা করছিস আর রুটি খাচ্ছিস, রাখ রুটি পরে খাস কেন? ওই যে মাছি, পায়খানার মাছি রুটিতে পড়তেছে, তোমার কি? তো ওই লোকটা বললো যে ওই পায়খানা দিয়ে তো রুটি বড়াই খাও, তাতেই বা আমার কি? এখন যদি কেউ বড়াই খায় তাতে আমার কি? এই বড়াই খাওয়ারা এই ধর্ম নিয়ে অশান্তি সৃষ্টি করে। যাক, তাহলে এখানে অর্থাৎ জেরুজালেমে প্রথম যে উপাসনালয় বা যে মসজিদ, এটা তৈরি করে কে? ইব্রাহিম আলাইহিস সালাম, যেটা ইহুদি, খ্রিস্টান, মুসলমান, সনাতন সবারই নবী, সনাতন ধর্মের প্রহ্লাদ মহাজন আর কি। ঈশ্বরের ঘর ব্যাবিলনরা ধ্বংস করে ফেলে। ওই যে ব্যাবিলনের একজন নেবুচাদনেজার না কি জানি একটা ই ছিল, সম্রাট ছিল, সে কি করে ওই তছনছ করে ভেঙে ফেলে, ভেঙে এটাকে বলা হয় ব্যাবিলনীয় বন্দিদশা, ব্যাবিলনের বন্দিদশা। এই ইহুদিদেরকে মারে, মারার পরে তাদেরকে বন্দি করে নারী আর শিশুদেরকে ধরে বন্দি করে ব্যাবিলন নিয়ে যায়। এরপর একটা কাহিনী আছে, এবং ধ্বংস করে ফেলে আর কি।
ঈশ্বরের ঘর ব্যাবিলন ধ্বংস করে ফেলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ইহুদিদের উপরে গণহত্যা চালানো হয়। নবী জাকারিয়ার নামে কিন্তু একটা শহর আছে, জাকারিয়ার নাম জানেন না আপনারা? জাকারিয়া, কোরআনে জাকারিয়ার কথা বলা আছে যে জাকারিয়া নবী ওই যে মরিয়মের খালু একবার জিজ্ঞেস করছে, কী ব্যাপার মরিয়ম, তোমার ঘরে এত ফল ফলাদি কোত্থেকে আসে? কয় জান্নাত থেকে আসে, ফেরেশতা দিয়ে যায়। এরকম কাহিনী আছে, দেখবেন কোরআনে দেখেন, কোরআন দেখে নেন তো এই কাহিনী আছে। অর্থাৎ তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেলে একই কাহিনী আর কি, একটু এদিক ওদিক আর কি এসব। তাহলে শত শত বছর ধরে ইহুদিরা এই যে জেরুজালেম তো তাদের পূর্বপুরুষের বসবাস, জেরুজালেমে তাদের পূর্বপুরুষের বসবাস হাজার হাজার, কত 5000 বা 6000 বা 7000 বা 10,000 বা 12,000 যাই বলেন, তো এই পূর্বপুরুষরা এখানে বসবাস করতো না। তো শত শত বছর ধরে, হাজার হাজার বছর ধরে ইহুদিদের ইচ্ছে ছিল তাদের শহরে তারা একদিন ফিরে যাবে। ওই যে যুদ্ধের পরে তারা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়াই গেল না, এই। তারপরে দেখেন King Herod the Great, King Herod the Great বিলাপের দেওয়াল পুনর্নির্মাণ করে, যার মাধ্যমে ঈশ্বর তাদের ডাক শোনেন। ইহুদিরা একটা আল্লাহ তো আর সরাসরি কাউকে দেখা দেয় না, দেখা দেয়? কোরআন শরীফে সূরার 51 নম্বর আয়াতে বলা হয়েছে যে মানুষের এমন কোনো সাধ্য নয় যে আল্লাহকে দেখে। এক। দ্বিতীয়ত সূরা আনামের 103 নম্বর আয়াতে বলা হয়েছে চর্মচক্ষু দ্বারা সৃষ্টিকর্তাকে দেখা সম্ভব না। এবং তৃতীয় আরেকটা আয়াতে বলা আছে যে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি, অর্থাৎ নক্ষত্র সূর্য যাই মনে করেন, এজন্য সৃষ্টিকর্তাকে কেউ কোনো দেখতে পারেনি, দেখা যায় না, দেখা সম্ভব না। হ্যাঁ, তো এখন সৃষ্টিকর্তার কাছে আপনি প্রার্থনা কীভাবে জানাবেন? ইহুদিরা তাদের বিলাপের দেওয়ালে তাদের মনোবাসনা লিখিত আকারে চিঠি দিয়ে দেয় যে এই আমার মনোবাসনা, আল্লাহ তার জবাব দেয় বা ফল দেয়। যে যেভাবে সৃষ্টিকর্তার মান্যত করে, যে যেভাবে আর্চনা করে, যে যেভাবে যজ্ঞ করে, যেভাবে আরাধনা করে, যেভাবে প্রার্থনা করে, যেভাবে যজ্ঞ করে, যেভাবে নামাজ পড়ে, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। সৃষ্টিকর্তা সবার ডাকেই সাড়া দেন। যাক, হ্যাঁ, রোমান সম্রাটের সেই দেয়ালটি আবার ধ্বংস করে। কি জ্বালা, তাই না? এক একজন রাজা বাদশাহ আছে, রাজাদের কাজই তো ভাঙ্গাচোরা, খালি ভাঙ্গো, মারো, কাটো, দখল করো, এই তারপরে নিজের নির্ঘাত মৃত্যু হয়, খারাপ অবস্থায়, বাজে অবস্থায় মৃত্যু হয় বেশিরভাগ সম্রাট সুলতানদের। যাক, বেথলেহেমও এখানে অবস্থিত, যেখানে বেথলেহেমের নাম শুনছেন না? বেথলেহেম যেখানে যিশুর জন্মস্থান, যিশু নবী অর্থাৎ ঈসা নবী যেখানে জন্ম নিয়েছিল সেই জায়গাটার নাম হচ্ছে বেথলেহেম। তো বেথলেহেমও এখানে অবস্থিত, সেখানে যিশুর জন্ম হয়। যিশু মৃত্যুর স্থান জেরুজালেমে, যিশুর জন্মস্থানও জেরুজালেমে, আবার মৃত্যুর স্থানও জেরুজালেমে। হ্যাঁ, যিশুকে যে বাগান থেকে ধরে নেওয়া হয় সে বাগানও জেরুজালেমে অবস্থিত।
যিশুর জন্মস্থান জেরুজালেমে, যিশুর মৃত্যুস্থান জেরুজালেমে, এবং যিশুকে ধরে নেয় যে বাগান থেকে সেটাও এই জেরুজালেমে অবস্থিত। বুঝা গেছে এইটা আর কি। তো খ্রিস্টানরা এবং ইহুদিরা মনে মনে ধারণা করে যে যদি জীবনে একবার, কমপক্ষে হলে একবার আমার সেই পূর্বপুরুষের জন্মস্থান জেরুজালেম যেতে পারতাম, এই আশা থেকে তারা সবাই সম্মিলিত হয়ে তারপরে জাতিসংঘের মাধ্যমে তারা একটা প্রস্তাব করে এবং জাতিসংঘ সেটা অনুমোদন করে, তারপরে তারা সংঘবদ্ধ হয়ে এখন এই জেরুজালেমে অবস্থান করতেছে। বুঝছেন? তারা কি ভেসে থাকবে চিরকাল? এটা তো তাদেরই জায়গা, তাদের পূর্বপুরুষের জায়গা। কোথায়? এই জেরুজালেমে। কিন্তু মুসলমানরা জানে না। মুসলমান মনে করে যে এই পৃথিবীর বয়স মনে হয় 14.5 বছর, কিন্তু পৃথিবীর বয়স যে 14,500-এর বেশি, এই জ্ঞানটুকু আমাদের হয় না। দুর্ভাগ্য আমাদের। যদি তাই হতো তাহলে এত মারামারি, কাটাকাটি, খুনোখুনি হতো না, এত রক্ত রক্ত হতো না। গতকালকে ছিল আপনার 11 তারিখ, গতকালকেও দেখলাম যে ইসে সিরিয়াতে 1000 লোক হত্যা হয়েছে, নিহত হয়েছে। তার আগের দিন দেখলাম 300 লোক নিহত হয়েছে, তার আগে দেখলাম 70 জন লোক নিহত হয়েছে। চিন্তা করেন, এই ধর্ম শান্তির কথা বললেও, এই ধর্মগুলো শান্তির কথা বললেও এই ধর্ম নিয়ে জগৎ সবচেয়ে বেশি অশান্তি। আহ আফসোস, কি ধর্ম আমার, সর্বনাশা ধর্ম। আমি দেখেন না আগেও বলছি, এর ভিডিওতে আগেও বলছি যে এই ধর্মের জন্ম হয়েছে হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে। কিন্তু প্রকৃত ধর্ম একটা আছে, সেটা গোপন, সেটা মনে মনে। যাক, খ্রিস্টানরা জীবনে একদিন হলেও এখানে আসতে চায়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে এখান থেকে মিরাজে গিয়েছিলেন, এরকম একটা ধারণা আছে। কিন্তু কোরআনের সূরা বনী ইসরাঈলের 1 নম্বর আয়াতে এখানে তো নবী মোহাম্মদের কথা নাই, তিনি তার দাসকে ভ্রমণ করেছিলেন। এখন এই দাসটা কে এটা আমি জানি না, কারণ কে এই দাস তার কোনো নাম উল্লেখ নাই। কিন্তু আমরা এখানে নাম বসাই দিয়েছি যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক রাতে মিরাজে নিয়ে গেছিলেন। হ্যাঁ, এটা সঠিক না, আবার বেঠিকও না। যাক, মূল কথা আসি। জেবুসাইট ধর্মের লোকেরা, ওই যে জেবুসাইট ধর্মের লোকেরা যে পাথরকে কেন্দ্র করে পূজা করতো, মনে আছে? ওই যে 5,500-6,000 বছর আগে সেই সালেমের পূজা করতো, তা আজও আছে। সেই পাথর আজও আছে, যাকে ঘিরে রাখা হয়েছে, যাকে যত্ন সহকারে ঘিরে রাখা হয়েছে স্মৃতি হিসেবে। খ্রিস্টানরা হোলি ফায়ার পালন করে মশালের ন্যায় এখানে সেই। তাহলে এই যে জেরুজালেম, এই জেরুজালেম এর অনেক ইতিহাস আছে। কত চড়াই পর্ব, এই 5000, 5000 আর এই 2000, কত 7000 খ্রিস্টপূর্ব যদি 5000 বছর হয় তাহলে আর এর সাথে আমরা আরও 2500 যোগ করতে পারি প্রায়, তাই না? প্রায় 7000 বছর আগের, ওরে বাপরে, তাই না?
তাহলে কত যুগ পার হয়ে গেছে, কত ইতিহাস, কত চড়াই উতরাই, তাই না? তারপরে কত ধর্ম জন্ম নিল, এশিয়া, সুন্নি, মোতাজেলা, খারিজি, রাফি, দ্রুজ, শান্ত, হিজিদি, বাই, হিজবুত তাওহিদ, মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, হ্যাঁ, তারপরে দেওবন্দি, সাদপন্থী, জুবায়েদপন্থী, আহাদপন্থী, হ্যাঁ, কত সালেপন্থী, মানে এক ইসলাম ধর্মই ভাগ হয়ে গেছে 73 থেকে আরও, হ্যাঁ, 74, 75, 78 ভাগ। ভবিষ্যতে আরও অনেক ভাগ হবে, আমরা হয়তো থাকবো না। বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, আবল তাবলও বলে ফেলাইছি, ভুল ভ্রান্তিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টি রাখবেন। এই হলো বিষয়। আল্লাহ হাফেজ।